মিজাজটা খারাপ অই যার। মি জিকাস কিতাবে, এই কটাই মিয়া পুরানা সাবেক গুন্ডা, ই মৌজার মানষে জানে।
বাহ, বেটার মাত হুনো।
জানে হর রে বেটা, গুতা মারি মারি লিতাম।
ও মারিয়া দেখো।
অখন মরিস না, শুক্রবারে মরিস, দনজাত মানুষ অইবা।
চেষ্টা করমু বা কটাই গুন্ডা।
এ? এই গুন্ডা যখন কইরে মরার আগ পর্যন্ত কটাই মিয়া গুন্ডামি করিয়া যাইবা বে। গুন্ডামি করিয়া যাইবা, আমগা ফেরত অকল কুনানোর। আসল নু মানষর বাড়িয়ে বাড়িয়ে।
নাজিম, তুমার একটা কথা কইতাম।
কিতা কইতায় কও?
আমার গেছে অনেক টেকা আছে, ইগুনতা কামো লাগাই যায় কিলা?
বুঝলাম না তুমার কথা, তুমি অত টেকা পাইলায় কই?
আমার আব্বায় আমারে মায়া করিয়া অনেক টেকা দেইন, আমি অগুনতারে জমাইয়া থইছি।
তে কিতা কামো লাগাইতায়?
বিয়া শাদিত লাগে না নি?
তুমার কথার কুনু মানে বুঝলাম না।
মানে অইলো আমরার ভবিষ্যতর কথা।
আমি বুঝছি লিমা, আমার মনো অয় তুমি আমারে লইয়া ভুল ডিসিশন লইরায়।
ভুল শুদ্ধ, ইখান আমি জানি না। তুমার লগে আমার বিয়া অউক, ইটা আমার ফ্যামিলি কুনুদিনও মানিয়া নিতা নায়।
না রে, কিতা করবায়?
বাগিয়া যাইমুগি।
ইখান পারবে, ইগুর মাতে বুঝা যার হে টেকা না শক্তি পা মারের।
কার কথা কও বেটা?
এই বেটা বেটা করস কেনে, টান মারি ব্যবহার খান ঠিক কর।
কার কথা কও বা কটাই চাচা?
কইরাম অউ লায়েক মিয়ার কথা, দুনিয়া খাইলেই তো করি বেফানা অইগেছে।
কত বড় নিমক হারাম রে তুমি, বেটার খাইয়া বেটার বদনাম কররায়।
বদনাম নায় বেটা এমলা, এই দেশর 80 ভাগ মানষে হাছা খান মাততে ভয় পায়, আর কুনুগিয়ে যুদি হাছা মাতিলায় তো এই যে ইখান বদনাম।
অইছে রে বা, ইতা মাত বাদ দেও, তুমার সিতাইর খবর কিতা?
ডাকর একটা কথা আছে রে মফিজর গুয়া, জাতর ঘাটো উষ্টা খাইও, কম জাতর বায় চাইও না। আমি খাড়াই গেছি কম জাত অকলর লগে। এই সিতাই আরবার আমার অইলো কি?